নিজের সম্পর্কে সারদা মা বলতেন, আমি সতেরো মা, অসতেরো মা। আবার ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তার মাহাত্ম্য ব্যাখ্যা করতে গিয়ে ভক্তদের কাছে বলেছিলেন, ও সারদা সাক্ষাৎ সরস্বতী। সারদামণি চট্টোপাধ্যায়ের তাহলে স্বরূপটি কি? তিনি দেবী না মা? তো চলুন শুনে নেওয়া যাক। দেবী শব্দটির দিকে এক্ষেত্রে একটু না তাকালেই নয়। আমরাই তো বলছি সারদা দেবী, কিন্তু তা কি আগেকার দিনের প্রথা মেনে শ্রদ্ধেয়া নারীর সঙ্গে জুড়ে দেওয়া একটা উপাধি মাত্র? মনে হয় না। কেননা যতবার জীবদ্দশায় আধ্যাত্মিক মতে স্থূল শরীরে জন্মতিথি পালিত হয়েছে মায়ের, ততবারই আমরা দেখতে পেয়েছি মাতৃত্ব এবং দৈবী মহিমার এক অপূর্ব সমন্বয়। এই দুই সত্তাই অত্যন্ত সাবলীলভাবে মিশে গেছে মায়ের চরিত্রে জন্মলগ্ন থেকেই। ইতিহাস বলছে 1853 সালের 22শে ডিসেম্বর, বাংলা হিসেবে 1260 সালের 8ই পৌষ বৃহস্পতিবারে রামচন্দ্র মুখোপাধ্যায় এবং শ্যামা সুন্দরী দেবীর সংসারে জন্মগ্রহণ করেন সারদামণি। মা নিজের মুখেই তার যে জন্ম বৃত্তান্তটি বলেছেন ভক্তদের কাছে, সেই দিকে একবার তাকানো যেতে পারে। তাহলে চোখে পড়বে যে দৈবী মহিমা কিভাবে ঘিরে ছিল তাকে আজীবন। সারদা মা বললেন, আমার মা শিওরে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরবার সময় হঠাৎ শৌচে যাওয়ার ইচ্ছা হওয়ায় দেবালয়ের কাছে এক গাছতলায় যান। শৌচের কিছুই হল না, কিন্তু বোধ করলেন একটা বায়ু যেন তার উদর মধ্যে ঢোকায় উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন, তখন মা দেখেন লাল চেলি পরা একটি 5-6 বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটি পিঠের দিক থেকে তার গলায় জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। তখন মা অচৈতন্য হয়ে পড়েন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে, তা থেকেই আমার জন্ম। সেই শুরু। এরপর বারবার দেখা যাবে মায়ের থেকে কিছুতেই আলাদা করা যাচ্ছে না দৈবী মহিমার ব্যাপার স্যাপার। এমনকি এই যে তার নাম সারদা, যার সূত্রে পরবর্তীকালে ঠাকুর তাকে বললেন সরস্বতী, তার পিছনেও কাজ করছে ঐশ্বরিক অভিপ্রায়। কেননা রামচন্দ্র বা শ্যামাসুন্দরী কেউই মেয়েকে সারদা নামে চেনেননি, তারা রেখেছিলেন অন্য নাম, ক্ষেমঙ্করী। কিভাবে ক্ষেমঙ্করী থেকে সারদায় পৌঁছল জীবন, সে কথাও নিজেই বলেছেন মা।
আমার মা আমার নাম রেখেছিলেন ক্ষেমঙ্করী। আমি হবার আগে আমার যে মাসিমা এখানে সেদিন এসেছিলেন তার একটি মেয়ে হয়। মাসিমা তার নাম রেখেছিলেন সারদা। সেই মেয়ে মারা যাবার পরই আমি হই। মাসিমা আমার মাকে বলেন, দিদি, তোর মেয়ের নামটি বদলে সারদা রাখ, তাহলে আমি মনে করব আমার সারদাই তোর কাছে এসেছে এবং আমি ওকে দেখে ভুলে থাকব। তাইতে আমার মা আমার নাম সারদা রাখলেন। সেই রূপেই তাকে চিনেছিলেন ঠাকুর রামকৃষ্ণ। আর পরে ভক্তরা চিনলেন শক্তির বিশুদ্ধ প্রকাশ হিসেবে, যার ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন স্বয়ং ঠাকুরই। জানিয়ে গিয়েছিলেন তার অবর্তমানে ছেলেদের সহায় হবেন এই মা। শক্তি যে সে বিষয়ে কোনো সন্দেহই করা চলে না, বিশেষ করে জন্মতিথির উৎসবের দিকে তাকালে। এ সেই সময়ের ব্যাপার যখন ঠাকুর দেহ রেখেছেন। প্রতিষ্ঠা হয়েছে রামকৃষ্ণ মিশনেরও। ঠাকুরের অবর্তমানে মাকে ঘিরেই চলছে ছেলেদের যাবতীয় কাজকর্ম। তাদের কাজ, আনন্দ সবেরই মধ্যমণি তখন সারদা দেবী আর মাতৃত্ব এই দুই অনায়াসে দুই হাতে বহন করে চলেছেন তিনি। ফলে তার জন্মতিথি ঘিরেও চলছে সাড়ম্বর প্রস্তুতি। জন্মতিথির বেশিরভাগ সময়ই মা থাকতেন বাপের বাড়ি জয়রামবাটিতে। জগদ্ধাত্রী পুজোর কিছুদিন পরেই তার জন্ম হয়। ওদিকে স্বপ্নাদেশ পেয়ে তার মা শ্যামাসুন্দরী দেবী শুরু করেছিলেন জগদ্ধাত্রী আরাধনা। তাই এই সময়টা সচরাচর জয়রামবাটি ছেড়ে অন্য কোথাও যেতেন না তিনি। সেখানে যখন তার জন্মতিথি পালনের তোড়জোড় চলত তখনও মুখ্য ভূমিকা নিতেন তিনি। আত্মীয়রা যাতে জন্মতিথিতে কোনো কারণে অসন্তুষ্ট না হয় সেদিকে সজাগ নজর থাকত মায়ের। আবার গ্রামবাসীরাও যাতে মনক্ষুণ্ণ না হয় সেদিকেও দৃষ্টি রেখে সাধ্য মতো আয়োজন করতে হতো উৎসবের। সামান্য মানুষের সাধ্য কি এমনভাবে সব দিকেই ভারসাম্য রক্ষা করা? তবে ব্যক্তিগতভাবে জন্মতিথিতে বিশেষ আয়োজন করা তেমন মনঃপূত ছিল না মায়ের। জানা যায় 1907 সালে জয়রামবাটিতে জন্মদিনে কি হবে জানতে চাইলে মা বলেছিলেন, আমি একখানা নতুন কাপড় পরব, ঠাকুরকে একটু মিষ্টান্নাদি করে ভোগ দেওয়া হবে, আমি প্রসাদ পাব, এই আর কি। এই অনাড়ম্বর মনোভাব নিয়েই নিজের জন্মতিথিটি বরাবর কাটিয়ে গিয়েছেন মা। মাঝে মাঝে আবার তার জন্মতিথির কথা খেয়ালও থাকত না। সেই প্রসঙ্গ উঠে এসেছে স্বামী নির্লেপানন্দের লেখায়।
সেই জন্মতিথিতে মা ছিলেন কলকাতায়। গঙ্গা স্নান সেরে উদ্বোধন কার্যালয়ের বাড়িতে ফিরে তিনি লক্ষ্য করেন যোগিন মায়ের ব্যস্ততা। মা অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, এসব কি গো যোগেন? মায়ের দিকে একটু চেয়ে থেকে গভীর প্রীতির সঙ্গে মার চিবুক স্পর্শ করে যোগিন মা বললেন, আজ যে তোমার জন্মতিথি মা। ভুবন ভোলানো হাসি হেসে মা বললেন, ও মা তাই? এরকমই ছিল তার উদাসীনতা। আর পুজো হয়ে গেলে এক ভক্তের দেওয়া তসরের কাপড় আর রুদ্রাক্ষের মালা পরে মা বসেছিলেন তার ঘরে খাটের দক্ষিণ দিকে মাটিতে পা রেখে। ভক্তরা একে একে এসে গিয়ে দিয়ে যাচ্ছিল পুষ্পাঞ্জলি। মায়ের পায়ে ফুল দিয়ে প্রণাম করছিলেন, যা ছিল তার জন্মতিথি পালনের দস্তুর। সেটুকুতেই লুকিয়েছিল দৈবী মহিমা, যা মাঝে মাঝে লক্ষ্য করা যেত জন্মতিথিতেই তার ভাব সমাধি হলে। জয়রামবাটির যামিনী দেবী স্মৃতিকথায় মায়ের সেই ভাব সমাধির বর্ণনা দিয়েছেন। মা স্নান করিয়া ভক্তদের দেওয়া অনেকগুলি কাপড়ের ভিতর হইতে শরৎ মহারাজের দেওয়া কাপড়খানি বাহির করিয়া পরিলেন। আমি মার কপালে সিঁদুর, চন্দন, গলায় ফুলের মালা ও পায়ে পুষ্পাঞ্জলি দিয়া প্রণাম করিয়া মুখের দিকে চাইতেই দেখি তার আগেকার রূপ যেন নাই। চকিতের মধ্যে এক ভীষণ সুন্দর অপূর্ব অপার্থিব রূপ ফুটিয়া উঠিয়াছে। সে রূপের বর্ণনা ভাষায় দিতে পারি না। খানিক পরেই তিনি পূর্বের মতো হইয়া গেলেন। আমাকে বলিলেন, এসো মা, প্রণাম করো। সন্দেহ কি, ভক্তদের বিশেষ অবলম্বন ছিল মায়ের এই দৈবী ভাব। মায়ে যেন ছিলেন তাদের সব সমস্যার প্রতিকার। তাই এক জন্মতিথিতে ছেলেরা চেয়েছিলেন মা আগে খেয়ে নিলে তবেই তারা খাবেন। সাধারণত ছেলেদের আগে খাইয়ে তারপর মা মেয়েদের নিয়ে খেতে বসতেন। সেদিন প্রথম সেই নিয়মের অন্যথা হল, কিন্তু বাধা হয়ে দাঁড়ালো মাতৃত্বই। মাকে ডাকা হলে তিনি যেন যন্ত্রচালিতের মতো আসনে গিয়ে বসলেন। যা সাজিয়ে দেওয়া হয়েছিল সামনের থালাবাটিতে একটু একটু মুখে দিলেন। তারপরেই স্বামী সারদেশানন্দকে বললেন, ছেলেদের খাওয়ার আগে গলার নিচে যায় না, তাড়াতাড়ি তোমাদের খাওয়ার ব্যবস্থা করো। ব্যাস, উঠে পড়লেন খাওয়া ছেড়ে। তদারকি করতে লাগলেন ছেলেদের খাওয়ার। জানা যায় সেদিন নাকি আর কিছুই খাননি মা।
শেষ জন্মতিথিতেও আমরা দেখেছিলাম এই মাতৃসত্তারই প্রকাশ। সেটা 1919 সাল। সেবার মায়ের শরীর ভালো ছিল না। স্বামী পরমেশ্বরানন্দ লিখেছিলেন, তার শুভ জন্মতিথির দিন উপস্থিত হইলে শ্রী শ্রী মা বেশি ঝঞ্ঝাট করিতে নিষেধ করিয়া বলিলেন, ভক্ত ছেলেগুলি যারা আছে আর প্রসন্ন কালীদের বাড়ির সবাইকে বলে দাও। সেই শেষ জন্মতিথির উৎসবেও আমরা দেখব তার মধ্যে সমানভাবে মিশে আছে দেবী আর মাতৃত্বের রসায়ন। সেদিন অল্প তেল মেখে সামান্য গরম জলে গা মুছে শরৎ মহারাজের পাঠানো শাড়ি পরে মা চৌকিতে বসার পরে একে একে সবাই মায়ের ফুল দিয়ে প্রণাম করতে থাকেন। তখনও কেউ জানতেন না মা অচিরেই চলে যাবেন সকলের চোখের আড়ালে, কেউই আর তার সাক্ষাৎ দর্শন পাবে না। স্বামী সারদেশানন্দ লিখেছিলেন, সাধু ভক্ত সকলেই পুজোর আয়োজন, দ্বিপহরে ভোগের জন্য রন্ধন, ভজন কীর্তন ইত্যাদিতে ব্যস্ত। অদ্য তাহাকে কেন্দ্র করে উৎসব চলিতেছে, কিন্তু তাহার নিজের দৃষ্টিতে তিনি যেন কিছুই নহেন। তিনি স্বাভাবিক শান্ত ধীরভাবে মাছ কুটিয়া ঘাটে ধুইয়া আনিলেন। রান্নাঘরের বারান্দায় স্বয়ং ঝোল রান্না করিয়া সেজ মামির বাড়িতে গিয়া দিয়া আসিলেন। এইসব কাজের জন্য তাহার সদা প্রফুল্ল মুখে একটুও বিরক্তির চিহ্ন দেখা গেল না। সেদিন বিকেলবেলাতেই তার জ্বর আসে। জ্বরে সেই যে তিনি শয্যা নেন, তারপরে আর ওঠেননি। কিন্তু একটি আদর্শের প্রদীপ তিনি জ্বালিয়ে রেখে গিয়েছিলেন। সেই আলোতেই আজও পথ চিনেছে রামকৃষ্ণ মিশন। কেননা তিনিই তো পরমহংসের শক্তি। ছেলেদের জীবনে চলার ভাবটুকুই শুধু ঠাকুরের কাছ থেকে পাওয়া, বাকিটুকু মায়ের দেওয়া শক্তি, যার প্রকাশ কখনো হয়েছে দেবীরূপে, বেশিরভাগ সময়ই মা হিসেবে। স্বাভাবিক মা যেমন করে শিশুকে পথে হাঁটার উপযুক্ত করে তোলেন, তেমনটা কি আর কেউ করতে পারে? প্রণাম মা।